কফি হাউসের সেই আটাটা আজার নেই আজার নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজার নেই লা লালা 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 লা লালা নিখিলে

কফি হাউসের সেই ডাটা আজার নেই আজার নেই কোথায় হারিয়ে গেল সোনালী গুলো সেই আজার নেই সোজা তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি কি লাখপতি স্বামী তার হিরে আর জহরতে আগা গোড়া মোড়া গাড়ি বাড়ি সব কিছু দামি তার ছেলে সান্নাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো কফি হাউসের সেই আড্ডাটা আজার নেই আজার নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ